আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আসলে যারা জানেন না, আমার কিন্তু অনেকগুলি ফেসবুকে আছে, সবগুলির মধ্যেই টুকিটাকি জমির ভিডিও পাবেন। একটার নাম হলো আমরাও প্রবাসী, আর একটার নাম হলো জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ। এই নামটা দিয়ে চার্জ দিলেও পাবেন, ওটা তো ভিডিও আছে। তার জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, এটা দিয়েও দুই তিনটা আছে, যেটাই যখন আসে পেয়ে যাবেন ভিডিও। তো এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে মুরব্বী দাঁড়িয়ে আছে, পাকা রাস্তার থেকে এসে এখানে আরেকটা 4 শতকের একটা প্লট আছে। তো যেখানটায় আছি লোকেশনটা আবারও বলে দিই, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে, চকবাজার পার হয়ে যে টিক্কার চর ব্রিজ আছে, টিক্কার পর ব্রিজ পর্যন্ত নামলেই চলবে, বাকিটুকু 3 মিনিটের জায়গা হেঁটেও আসা যায়। টিক্কার চর ব্রিজ পার হয়েই এলাকাটা আছে। তো মৌজা হিসাবে শালধর মৌজা। তো শালধর মৌজার উত্তর অংশে শেষ, এখান থেকেই শুরু হয়েছে শালধর মৌজা। তো সাথেই থাকুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো অনেকে ভিডিও দেখে থাকেন আমার প্রবাস থেকে, বিভিন্ন দেশ থেকে, জার্মান, অস্ট্রেলিয়া, ইটালি, সব জায়গা থেকেই দেখে থাকেন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাই। তো যেহেতু আপনারাও কুমিল্লার মানুষই বেশি দেখবেন, এটাই স্বাভাবিক। জায়গা কেনেন না কেনেন, ভিডিওগুলি দেখেন, এটা আমি জানি ভালো করে। আসলে ঘরে বসে বসে অনেক সময় দেখেন, দেখে একটু লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করা মানে আমাকে একটু উপকার করা। এটা হলো 4 শতকের, স্লোলি দেখাই, একবার সম্পূর্ণ ভরাট। এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। আপনি এখানে ভাড়া চলেনি গো?
চলে 1000 টিয়া, 2000 টিয়া আর কি।
1-2 হাজার টাকা করে ভাড়া না?
এর বেশি নেই। কারেন্ট লইয়া 2000, 1500।
1500, 2000। গ্যাস আসলে আরো বেশি হইতো না?
গ্যাস আয় না, না, ঠিক আছে।
তো দর্শক, এখানে হলো 4 শতক। এই যে পাশে বাড়ি আছে দেখতে পাচ্ছেন, চাইলে এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য সুন্দর উপযোগী জায়গা।
যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে এরকম চাচ্ছেন, 4 শতক প্যাকেজ প্রাইস 25 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। হ্যাঁ, পানি তো একটু খাওয়া যায়।